এটি কোনো কল্পকথার গল্প নয়, এটি হচ্ছে বাস্তব তথ্যচিত্র থেকে নেওয়া একটি বিশেষ ঘটনা। এটি হচ্ছে আল কাসামের দুর্ধর্ষ হামলার একটি দৃশ্য নিয়ে তথ্যচিত্র। দিনটি ছিল শুক্রবার। গাজার আল ইউনুসের আল মাহতার একটি স্কুলের পাশ দিয়ে ইসরায়েলের একটি সাঁজোয়া যানবহর যাচ্ছিল। সেখানে তিনটি ট্যাঙ্ক ছিল এবং একটি সাঁজোয়া যান ছিল। যুদ্ধবিধ্বস্ত গাজার আল কাসাম বাহিনীর চারজন যোদ্ধাকে বিভিন্ন ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে এসে হাঁটাহাঁটি করতে দেখা যায়। তাদের ভিতরে একজন সেই সাঁজোয়া যানবহরকে লক্ষ্য করে রকেট নিক্ষেপ করে। জায়গায় দুটি ট্যাঙ্কার ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায় এবং একজনকে সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। কিছুক্ষণ যেতে না যেতে আরও একটি ট্যাঙ্কের উপরে সেখানে আরও একটি রকেট নিক্ষেপ করা হয়, সেটিও ধ্বংস হয়ে যায়। বাকি থাকে একটি সাঁজোয়া যান। পরক্ষণে আরেকজন সেটাকে লক্ষ্য করে একটি শক্তিশালী আরও একটি রকেট নিক্ষেপ করে এবং সেখানে দেখা যায় যে রক্তাক্ত অবস্থায় দুজন সেই সাঁজোয়া যানের পাশেই পড়ে থাকে। এই ঘটনায় দেখা যায় যে চারজন আহত অবস্থায় ফিরে যায় এবং দুইজন সেখানে মৃত্যুবরণ করে। কিছুক্ষণের ভিতরেই দেখা যায় যে যুদ্ধ বিধ্বস্ত সেই অঞ্চলের কিছু কিছু অবশিষ্টাংশ বিল্ডিংয়ের উপর এবং বিভিন্ন জায়গা থেকে আল কাসাম তাদের ইসরায়েলের উদ্ধারকর্মীদের উপরে ব্যাপক হামলা শুরু করে এবং শুরু হয় পাল্টা যুদ্ধ। অবশেষে ইসরায়েলি সেনাবাহিনী সেখান থেকে হটতে শুরু করে। ওভারঅল বিষয়টি হচ্ছে, গাজার খান ইউনুস যেন একটা প্রতিরোধের বলয় হয়ে উঠেছে এবং কবর হয়ে উঠেছে ইসরায়েলি যোদ্ধাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।